Hi guys, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নিই। তো রেসিপিটা বানাতে আমি আগে থেকে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ফুলকপি কেটে নিয়েছি, আর আলুও আমি 50% সেদ্ধ করে নিয়েছি। আর মশলা হিসেবে আদা রসুনের পেস্ট নিয়েছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচোনো, আর এখানে ধনে পাতা কুচোনো নিয়েছি। তো চলো রান্নাটা করি। কড়াইয়ে তেল নিলাম। তেল গরম হয়ে এলে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়েছি তেলের মধ্যে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম আমি একে একে ভেজে নেব। তো এখানে বলে নিই, সেদ্ধ করা অবস্থায় ডিমগুলো আমি একটু করে খুন্তি করে ছিদ্র করে নিয়েছিলাম, যাতে ডিমের ভেতরে ভালোভাবে নুন হলুদ ঢোকে। এইভাবে আমি উল্টে পাল্টে ডিম ভেজে তুলে নিলাম। ওই কড়াইয়েই আমি আরও কিছুটা তেল দিয়ে ফুলকপিগুলো একই প্রসেসে ভেজে নেব। আগে থেকেই বলে দিই, এখানে আমি ফুলকপিটা সেদ্ধ করিনি, একবারই চাপিয়েছি। তোমরা কেউ চাইলে সেদ্ধ করে জলটা ফেলে দিতেও পারো। তো সেদ্ধ করে জলটা ফেলিনি, একবারেই চাপিয়েছি, তাই জন্য এটাকে একটু বেশি করে ফ্রাই করে নিতে হবে, না তো রান্না হওয়ার পরে ডাঁটিগুলো শক্ত থাকতে পারে আর ফুলকপিগুলো গলেও যেতে পারে। তাই তেলে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কটা গোলমরিচের দানা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা লঙ্কা কুচোনোটাও অ্যাড করে দিলাম। এবার আমি পেঁয়াজটা নাড়াচাড়া করব ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসে। তো দেখো আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার আগে থেকে পেস্ট করে রাখা মশলা আমি এখানে অ্যাড করলাম, তার সাথে কেটে রাখা টমেটোটাও অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। ভালোভাবে মশলা জলের সাথে মিশে গেলে আমি এখানে গুঁড়ো মশলা হিসেবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব উপকরণ আমি মিশিয়ে নেব।
মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে। মশলার গা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এখানে আমি আরও একটা কথা বলে নিই, এই আলুটা আমি সেদ্ধ অবস্থায় দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আলুটা ভেজে নিতে পারো। তো ভালোভাবে আলু কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর ডিম আমি অ্যাড করে দিলাম। তো ভালোভাবে ফুলকপি, ডিম, আলু একসাথে আমি মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ টাইম নিয়ে রান্নাটা করব। ফুলকপি ভেজেছি, ডিম ভেজেছি, এখানে আলুটা আমি ভাজিনি। অনেকটা তেল খাওয়া হয়ে যাবে, আমি তেলটাকে একটু অ্যাভয়েড করি। চিকেন রান্না করলেও তোমরা দেখেছো আমি কতটা কম তেল দিই, তো সেই জন্যই আলুটা আমি এখানে সেদ্ধই দিয়েছি। সেদ্ধ আলুটাতে অনেকটা তেলটা টেনে নেবে। তো মশলাটা আমার ভালোভাবে সব উপকরণের সাথে কষানো হয়ে গেলে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। আমি রান্নাটা একটু কারি কারি করব, তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। তোমরা চাইলে আরও জল দিতে পারো যদি ফুলকপি, ডিম, আলুর ঝোল খাও। আমার ঝোলটাও খুব ভালো লাগে। তো আজকে আমি কারি বানাবো, তাই আমি ঝোলটা একটু কম করেছি। তো দেখো আমি চাপা দিয়ে 5 মিনিট মতো রান্নাটা করতে দিয়েছিলাম। তো 5 মিনিট পর ফিরে এসেছি, আমার রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা ধনে পাতাটা অ্যাড করলাম। ধনে পাতাটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে আমি আর ফোটাবো না, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়েছি ধনে পাতাটা দিয়ে। এবার আমার রান্নাটা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই একটা পাত্রে ঢেলে। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি তুমি চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তুমি যদি কোনো ইউটিউবার হও অবশ্যই তুমি আমার কাছ থেকে ফুল সাপোর্ট পাবে। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক ভালোবাসা দিও।